তো আজকে সকালের নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। সবাইকে শুভ সকাল। আপনাদের সবার সারাদিন যেন ভালো কাটে সেই দোয়া করে ভিডিওটা শুরু করলাম। তো সকালে উঠে কত কি বানাইছি দেখাও মা। তেলানি ভাত করছি, তুমি দেখাও, আমি এটা রাখি। তো তেলানি ভাত রান্না হয়েছে, ডিম ভাজি করছি, এটা শান্তা ভাবি কচুর শাক দিয়েছে, আর এখানে মাছ দিয়ে কচুর বই চচ্চড়ি করা হয়েছে।
তেলানি ভাত।
আর এটা রাতের ডাল ঘাটি ছিল, দেখো মসুরের ডাল ঘাটি, অনেক ঝাল হয়েছে। আর এটা কি বানাইছি দেখাও। ওয়াও, তোমার মামু খেতে চাইছিল। তো নিজের হাতে গরুর দুধ দোয়ায়ে নিজের হাতে পাউরুটি রান্না করছি দুধ দিয়ে। তো বাসারই গরুর দুধ আবার নিজের হাতে রান্না করছি। সকালে উঠে আগে গোয়ালে ঢুকছি, গরু দোয়াইছি, দোয়ায়ে এসে রান্না বাড়ি সকালের খাবার দাবার রেডি করছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো সকালের নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে বাসায় কাঁচামরিচ ছিল না, সেজন্য শুকনা মরিচ দিয়েই তেলানি ভাত হয়ে গেছে। তো সবাইকে ভাত খেতে দিছি। এটা নুসরাত মামুনির, এটা আমার ভাইয়ের, এটা আমার। আর নেহা মামুনি তো সকাল থেকে তার বড়াম্মুদের বাসায় খেয়েই বেড়াচ্ছে। খাইছে আপনাদের বাসায় কিছু যায়নি?
আমার বাড়ি যায়নি তো।
মাহাদিদের বাড়িতে গেছে বুঝি। তাহলে এখন আমরা সকালে নাস্তা করবো। আম্মু আমাকে দাও ক্যামেরাটা। তাই এই যে নুসরাত খেতে বসছে। বিলাই বিলাই বিলাইয়ের অত্যাচারে বাড়িতে থাকা যাবে না। তো দেখেন, আর এত সুন্দর করে যে পাউরুটিটা রান্না করছি, এমন মজা হয়েছে। তো এক গামলা পাউরুটি হয়েছে। তো অনেক বড় একটা পাউরুটি আনছিল আপনাদের ভাইয়া, রুটির সমান পাউরুটি, তো নতুন, তো সেটাই রান্না করছি সবাই মিলে খাওয়ার জন্য। আর এই পাশের মঘে দুধ রাখছি, এই যে ভাবি চা খাই সেজন্য। আর এই যে সাগর কলা আনছে, রাতে খাইছি, আরও আছে, এখনো খাওয়াই হয় নাই। তো নুসরাত খেতে বসছে। আর আমার ভাই মাত্র ঘুম থেকে উঠে, না অনেকক্ষণই উঠছে, উঠে নেহার সঙ্গে খেলাধুলা করলো, করে ফ্রেশ হয়ে আসলো খাওয়ার জন্য টেবিলেতে। তো আমার ভাইও তেলানি ভাত পছন্দ করে, আমরাও করি। যেহেতু কেনা চাউল ভাত চাল নষ্ট করিও না, ভাতও নষ্ট করি না। নাও তোমরা খাও, আমিও খাই, একসাথে না খালে খাওয়া যায় না, একবারে খাইয়ে কাজে লাগবো। তো নেহা তো ঘুরেই বেড়াচ্ছে, নাক মুখ বন্ধ হয়েছে, ঠান্ডা লাগছে তাই, আবহাওয়া যে খারাপ। আর ছোট ফ্যানের বাতাস খুব ঠান্ডা, তোমার ফ্যানটা তাই না, কম্বল উড়েও শীত লাগে। নাও সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নেই এখন। আবারও অনেকটাক্ষণ পর ভিডিওটা শুরু করলাম। তো সকালে খাবার খেয়ে নুসরাত বাবুর ঘর, আমাদের ঘর, দুইটা ঘরই ঝেড়ে বের করছি। আর কাপড় চোপড় সব খুলছি, এত নোংরা হয়েছে। তো অনেক দিন ধরে ঘর বাড়িগুলো কাপড় চোপড় ধোয়া হয় নাই। তো এ পাশে দেখেন আমার ভাইয়েরও চৌকি সব কাপড় চোপড় খুলে ফেলছি যে ধুয়ে দেওয়ার জন্য, অনেকটাই নোংরা হয়েছে। আর কালকে থেকে এত প্রচণ্ড রোদ, রোদে এই রোদ আর কয়দিন পর পাওয়া যাবে না। তো আবার এই বিছানার চাদরটা ধুয়ে রাখছিলাম, ওটাই পাতে দিছি, বিছাইছি। আর এই কাভার দুটা ধোয়া ছিল, এই কাভার দুটো বালুসেতে লাগাই নিচ্ছি। আর এই পাশে সব চুলার পাড় মুছে নিছি, এটাও ঝাড়ে নিছি, ঝাড় দিছি, সব করছি। করার পর আপনাদের ভাইয়া আসছিল, নেহার জন্য কাপ নুডলস আনছে, তো সেজন্য পানি গরম দিছি, নেহাকে কাপ নুডলসটা বানাই দিব। আর এই পাশে এই ঘরটাও গোছানো হয়ে গেছে। ওই দুইটা বালিশের কাভারগুলো ধুয়ে দিছি, তো ধুই নাই, খুলে রাখছি, ধুবো। ওগুলা শুকালে আবার ওই বালিশগুলাতে লাগাবো। তো আসলে জিনিসপত্র গোছালে, ঝাড়া মোছা করলে ঘর বাড়ি আবারও কাপড় চোপড় নতুন করে পারলে মনে হয় ঘরটা কতটা পাতলা হালকা লাগিচ্ছে। আর ময়লা হয়ে গেলে ঘর বাড়ি কত ভারী মনে হয়, যে ভারী হয়ে আছে, কি যেন কাজকর্ম করা হয় নাই। তো সকাল থেকে অনেকটা কাজ করছি, হাঁপায় গেছি। তো সব বালিশের কাভার লাগানো শেষ। এই কাঁথাগুলো একবারে রেখে দিছি, যে যখন শীতেতে ল্যাব বার করতে হবে, ল্যাব বা কম্বল, তখন ওই কাঁথাগুলো একবারে ধুয়ে উঠায় রাখবো, তাই না বাবু? এখন যে হালকা শীত, সেজন্য কাঁথাগুলো উড়ে থাকা যাচ্ছে। এই যে সুন্দর করে বিছানাটা গুছানো হয়ে গেছে। আর নেহা বলতেছে কাপ নুডলস এখন খাবে না, তো পানিটা অফ করে রাখলাম। এখন আসো, কোথায় যাবো আসো, ভিজায় রাখছি দেখেন। আয়, এটা অনেকটা কাপড়, তিনটা ঘরের কাপড় মিলে আছে। আর ঘরগুলো ঝেড়ে এই যে ময়লাগুলো সব বের করে আনছি। তো এখন এই উঠানটা এগুলো ঠেলে এই পাশে রেখে দিব, যেহেতু এখনো অনেকটা কাজকর্ম বাকি আছে। তো প্রতিদিন তো শুধু একবার ঝাড়ু দেই না, আমরা ঘর বাড়ি সব সময় দিতে হয়। তো এই জিনিসগুলো এই যে এখানে ফেলে রাখলাম, শুধু সামান্য বাচ্চাদের পায়ে পায়ে ময়লাগুলো চলে যেন না যায়। এখানে থাক, পরে একবারে উঠায় রাখবো। আর এই পাশে দেখো মা কতগুলো, এই গামলাটা মোটরেতে নিয়ে যেতে হবে কাপড়গুলো ধোয়ার জন্য। তো এই যে খুদ রান্না করে রাখছিলাম, গরুকে পানি খাওয়ানো হয়ে গেছে সকালকার, আর এটা রেখে দিছি বৈকালের জন্য। আর এখন এই যে হাঁড়ি পাতিলগুলো মাজতে বসে পড়বো। দেখেন সকালে খাওয়া দাওয়া করে উঠছি, হাঁড়ি পাতিলগুলো মাজা ধোয়া করা হয় নাই, তো এখন এই হাঁড়ি পাতিলগুলো অফ ক্যামেরায় ধুয়ে মেজে পরিষ্কার করে নিই। এখন কেটে বেছে আনছি রান্না করার জন্য। তো প্রতিদিন যা কাজ সেগুলাই আমরা প্রতিদিন করি। তো দেখেন আপনাদের ভাইয়া পাতাকপি আনছিল, তো সে পাতাকপিগুলো ফ্রিজে রাখছিলাম, কিন্তু রান্না করা হয় নাই 2 দিন ধরে।
মাছ দিয়ে রান্না করবা?
হ্যাঁ, তো রান্না করবো না তো এমনি কাটছি।
মাছ দিয়ে রান্না করবা তাই বলছি।
না না মাছ দিয়ে নয়, সরো সাইড হও, তোমার বড় আম্মু বালতিগুলা খুব। তো মোটরে গেছিল ভাবি, ভাবি মোটরে কাপড়গুলো সব ধুলো। তো এখন এই যে দুপুর হয়ে গেছে, আজানও দিয়ে দিচ্ছে, রান্না বাড়িও করা হয় নাই। তো সেজন্য এই যে পাতাকপি কেটে নিচ্ছি রান্না করার জন্য, এই যে ধুয়ে নিচ্ছি। এই পাতাকপি ভাজি সবাই পছন্দ করে না, ভাবি কি রাঁধবে,
আমি এখনো রাঁধিনি, আগামী
একসাথে রান্না লাগবে। ডালি ভেন্না কিনলেন,
ডাল দিতে হবে।
আজানি দিয়ে দিল।
হ্যাঁ, রান্না থাকলে খিদা লাগে না, না রান্না থাকলে খিদা লাগে।
দেখেন রান্না করব কখন তাহলে? হ্যাঁ, না রান্না থাকলে ঠিক হয়েছে, না রান্না থাকলে খিদা লাগে।
তখন একবার ফোন করলে খাবার লাগে।
তো আজকে এতটাই বাড়িতে কাজকর্ম শুরু হয়ে গেছে, কাপড় চোপড় সব বের করা হয়েছে, ধোয়া কাচা হয়েছে, মেলানো হয়েছে। এখন কিরে
দাদা
গার্ডার, কত গার্ডার ফেলে দিচ্ছি, লিয়ে যান। কি করে গার্ডার মাথা দেয়, খালি কাঁকড়া মাথা দিয়ে দিয়ে থই, লিয়ে যান। ওই যে এর ভিতরে কতগুলা বের করে দেন, ফেলে দিলাম।
ও কালো কালার থন ইয়া হলো মেলাগুলো আছে, আমি কালো কালার দিই তো ইয়া হলো ওগুলা নিয়ে যান।
এখানে আছে লাল লাল কালার গুলান,
ফেলে দিছে কা ভালো না?
নতুন, খালি কিনবে মাথায় দিবে না। নুসরাত খুবই ইয়া, তো কালো মাথা দিবা, কালোই কিনবা।
কালো নিবা, কালকে না পরশু দিন নিবা।
ওটাই তো কালো তো।
হ্যাঁ খালি দেখেন ওর খালি নষ্ট করা।
না কালো কালো তুই কালো টাঙ্গে থ গলা তো কাম করবো।
হ্যাঁ এখন রান্নার চুলা জ্বালাবো না ছাড়া দেরি হয়ে যাবে। দেখেন এখন ওখানকার ময়লাই ফেলা পারিনি, কত কাম তালে করিচ্ছি। আপনি এক কাজ করিচ্ছেন, আমি আর এক কাজ করিচ্ছি। হয়েছে না?
তো এই যে মাটির চুলা জ্বালাইছি রান্না করার জন্য। তো পাতাকপি ভাজিটা উঠাই দিছি, বাসায় কাঁচা মরিচ নাই, তো আজকে শুকনা মরিচ দিয়ে রান্না হচ্ছে। তো শুকনা মরিচ দিয়ে পাতাকপি ভাজা খাওয়া যায়, গুঁড়া মরিচ দিছি। আর এই পাশে দেখেন পাখি নিবা, দাঁড়া থাকো। তো যেদিন নাকি কপাল খারাপ, সব দিকেই কপাল খারাপ। আচ্ছা, পাখি কপাল খারাপ সব, সেদিন নাকি আসলে সব দিকেই কপাল খারাপ। তো রান্নাটা দেরি হয়ে গেছে, আজান দিয়ে দিছে। তো সেজন্য ভাবছিলাম এই যে গুচির কিমা মাছ, এগুলা কানস মাছ, তো কানস মাছ আপনাদের ভাই আনছিল।
হুম।
তো কাটতেও যতটা কষ্ট, ধুতেও সেরকমই কষ্ট। তো পেঁপের পাতা দিয়ে পরিষ্কার করছি। তো ভাবছিলাম যে কারেন্টের চুলায় দেব, এই রান্নাটা হয়ে যাবে, এই পাশে আমার এই রান্নাও হয়ে যাবে। কারেন্ট চলে গেছে। আর এত কাপড় চোপড় বাসার ভিতরে দেখেন, তো বাইরেও কাপড় মেলানো আছে, বাসার ভিতরে কাপড় মেলানো আছে। তো আর এই যে রান্না করতে লাগলাম, যে তাড়াহুড়া করে একটু রান্না করব, কারেন্ট চলে গেছে, না এই রান্না হয়েছে না এই রান্না হয়েছে। তো যেদিন বিপদ সব দিক দিয়ে বিপদ, তো রান্নাটা করে নেই। দুপুর হয়ে গেছে, রান্না বাড়ি করতে করতে অফ ক্যামেরায় দাঁড়াও, ছাগলের উঠানটা ঝাড়ু দিয়ে নিছি, আর ছাগলকে মার খেতে দিছি দেখেন।
মা পাখি দাও,
হ্যাঁ দিব। আর নেহা আসছে আমার সাথে ছাগলের উঠানে, এই যে ছোট্ট ছাগলটা বসে আছে। কি বলতিস নেহা?
পাখি দিব।
এই যে দেখেন নেহা শুধু পাখি নিবে, পাখি নিবে, পাখির এখানে আসলেই হয়, আর না হলে এতটা বায়না। এই ছোট্ট পাখিটাকে বের করে করে ওরা সব সময় নিয়ে থাকে। এই যে এই যে, তো কালকে নাকি উড়াল দিছিল, নুসরাত গাছ থেকে পারে আনছে।
মা দাও,
এই যে দেখেন নেহার জেদে পাখিটাকে রাখাই যায় না কোনো মতে। তো এখানে থাকো, দেখাও আন্টিদেরকে দেখাও। এই যে দেখেন সাহস দেখেন, কোথায় রাখবারে? এখানে
আমি বাইরে চলো।
না না, বাইরে কি করতে যাবা, উড়াল দিবে যে, উড়াল দিবে, যাও না যাও না, ঘরে যাও, যাও নিয়ে ঘরে যাও। তো দেখো ওর মাগুলা দেখো তো কত চিল্লাচ্ছে। তো মা না, মা আর বাবা এরকমই হয়। তোর বাচ্চাকে বের করে নেহা বাবুর হাতে দিছি, তো সেজন্যই মা আর বাবা চিল্লাচিল্লি করতেছে। আসলে মা বাবার ভালোবাসার মতো কারো ভালোবাসা হবে না। তার এই পাশে দেখেন আমাদের দুষ্ট ছাগল, এমনি কি বলি দুষ্ট ছাগল, দেখেন সব পানিগুলো এই যে গামলার ভিতরে ফেলছে, এখানেই ঢেলে দিব নে, এই যে ঢালে গামলাতেই খানে, চাটে চাটে খা। এদের সুখে খাতে ভূতে কিলাই বলে না, ভালো করে দিছি তো ভালো করে খাওয়ার অভ্যাস নাই, তো সেজন্যই গামলার মধ্যে ফেলছে, আমিও গামলার মধ্যেই ঢেলে দিছি।
আমরা মেয়ে মানুষ যখন সব করতেই হয়। এই পাশে রান্নাও হচ্ছে, গরু ছাগলের খাবারও দেওয়া হচ্ছে। তো আপনাদের ভাইয়া এখনও অফিস থেকে আসেই নাই, দেখেন চুলাটা নিভে গেছে। তো চুলাতেই রান্না করছি, আর এখনও কারেন্ট আসে নাই। তো পাতাকপি ভাজি হতে অনেকটা দেরি হয়, তেলের মধ্যে ভাজি করতে হয়। তো নতুন আলু দিয়ে খুব মজা লাগে। আর এই পাশে দেখেন এই যে ছাগলের বাচ্চাগুলো বসে আছে। সারাটা দিন অনেকটা কাজকর্ম করার পর দেখতেছে যে ছাগলের উঠানটা পরিষ্কার করাই হয় নাই। তো পরিষ্কার করতে আসছি ঝাঁটা নিয়ে, দেখতেছি এই পাশে আমাদের পাখিটা মারা গেছে। তো অনেক দিনেরই ভিডিও ছিল, আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। আর আজকে অনেকটাই কাজকর্ম করছি, ভিডিও বানাতেও পারি নাই। তো সেজন্য এই ভিডিওটাই আজকে আপনাদের মাঝে দেখাইলাম। তো আমাদের বাসায় তো নতুন পাখি কিনে আনছে, আপনাদেরকে আগেও দেখাইছি। আর এই দুইটা পাখি নেহা মামুনি কিনছিল, তো একটা মারা গেছে, আবারও একটা মারা গেছে। তো এই পাখিগুলো অন্য কোনো খাবার খায় না, শুধু ধানই খায়। তো সেজন্য আমার চাচা শ্বশুরের বাসায় থেকে ধান এনে খেতে দেওয়া হয়। তো নতুন পাখি পাইছে, সেজন্য বাচ্চারা এই ছোট পাখিটার কথা ভুলেই গেছে। তো জানি না কিভাবে পাখি পালন করতে হয়, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি বিয়ের পর থেকে নুসরাত মামুনি যবে থেকে হয়েছে বা বুদ্ধি হয়েছে তবে থেকেই পাখি আমরা কিনি, কিন্তু আমরা পাখি পালতে পারি না, মারা যায়। তো আপনারা তো সবাই আমার ভিডিওতে দেখেন আমরা পাখি আছে, হাঁস মুরগি গরু ছাগল আমি সব কিছুই পালতে পারি। কেন জানি পাখি আমাদের হয় না বা ডিম বাচ্চা করে না আমাদের বাসায়। তো পাখির ট্রেটা সবসময় পরিষ্কার করি, সবাই বলে পরিষ্কার করে রাখবেন, ভালো করে খেতে দিবেন, ঢেকে রাখবেন, সব কিছুই করি। তো আপনারা যদি কেউ জেনে থাকেন কিভাবে পাখি পালন করতে হয় প্লিজ কমেন্টে জানাবেন আর আমাকে একটু শিখাই দিবেন। তো এই ভিডিও বানাইতে আসছি অভাবের তাগিদে। কি অভাব জানেন তো, সবাই তো ভিডিও বানায় না বা সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। তো আমি ভিডিওটা বানাই, আমাদের এলাকার লোকজন অনেকেই খারাপ চোখে দেখে। তো সবাই তো পিছনে কটু কথা বলবে, সামনে আসে কেউ বলে না। তো যেদিন নিজের কানে শুনবো সেদিন নিজের কানে অনেকটাই শুনছি, তবুও প্রতিবাদ করতে পারি না। কেন জানেন? আমরা গরিব মানুষ বলে। তো মানুষ অনেকটা কথা বলে খারাপ, যে নুসরাতের আম্মু বা নেহার আম্মু ভিডিও বানায় বা আপনাদের ভাইয়ার নাম ধরেও বলে, তো আমাকে অনেকটা খারাপ লাগে। কিন্তু আমার হাজব্যান্ড আমার পাশে আছে, সেজন্য আমাকে কথা, মানুষের কথায় আমি কানও দেই না, আমার খারাপও লাগে না। তো আপনাদের ভাইয়া সবসময় আমার পাশে আছে, সারাটা দিন কাজকর্ম করি, ভিডিও বানাই, সবসময় আপনাদের ভাইয়ার সাপোর্ট আছে। আপনাদের ভাইয়াও কখনো মাঝে মাঝে আমাকে ভিডিও বানায় দেয়। তো হাজব্যান্ড যদি পাশে থাকে আর কাউকে লাগবে না, আর আল্লাহ যদি সহায় থাকে আর আপনারা যদি আমার পাশে থাকেন, তো আমি কারো কথায় কান দিই না। তো আমিও চাই আমার হাজব্যান্ডের পাশে দাঁড়ার জন্য। তো আমার হাজব্যান্ড অনেকটা অসহায়, আমার হাজব্যান্ড ছোটোবেলায় বাবা মাকে হারাইছে, অসহায় ইতিম। তো আমার বড় ভাসুরই আমার হাজব্যান্ডকে মানুষ করছে বা আমাদেরকে বিয়ে শাদী দিছে।
তো আল্লাহ যেন তাদেরকেও ভালো রাখে, তাদের জন্য দোয়া করি। আর আমি চাই আমার হাজব্যান্ডের পাশে দাঁড়ানোর জন্য। তো কিভাবে দাঁড়াবো বলেন? আমি গ্রামের একটা অতি সাধারণ আপনাদের সুইটি আপু। অনেক ছোট বয়সে আমার বাবা মা আমাকে বিয়ে দিছে, তো সেরকমভাবে পড়াশোনাও করতে পারি না। অনেক আপুরা পড়াশোনা করছেন, চাকরি করেন, হাজব্যান্ডের পাশে দাঁড়ান। তো আমার সেরকম পড়াশোনাও নাই, আমাকে কে চাকরি দিবে বলেন? তো অল্প কিছু পড়াশোনা করছি, তো সেই দিয়ে তো চাকরি করা সম্ভব না। আর গ্রামে থাকি, তো হাজব্যান্ডের পাশে দাঁড়াতে চাই। জানি যে ইউটিউব চ্যানেলে অনেক আপুরা আপনারা ভিডিও বানায় ইনকাম করেন, তো অনেকের ভিডিও দেখে আগ্রহ হয়ে আমিও ভিডিও বানাতে আপনাদের মাঝে আসছি। তো পাপি আপা আমার পাশে না থাকলে হয়তো বা ইউটিউব চ্যানেলে আমার আসা হতো না। তো পাপি আপার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো পাপি আপার জন্য ইউটিউব চ্যানেলে আমার আসা আর আপনাদের কাছে ছোট্ট একটা সুইটি আপু হিসাবে পরিচিত হওয়া। তো আপনারা আমার একটা ফ্যামিলি, আপনারা পরিবার, তো আপনাদেরকে সবাইকে মনের কথা সব কিছু খুলে বলি। তো আপনারা সব সময় আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে গেছেন। যে কষ্ট দুঃখ পেরিয়ে একদিন আমিও সুখের লাগাল দেখতে পারবো। তো ইউটিউব চ্যানেলে আসছি অনেক কষ্ট, সংসারের কষ্ট দায়ে। তো আপনারা আমার পাশে থাকলে আমিও ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবো, আমিও আপনাদের ভাইয়ার পাশে দাঁড়াতে পারবো। আমরা সব মেয়েরাই চাই যে হাজব্যান্ডের পাশে দাঁড়াতে। তো আমি অনেকটা কষ্ট করে মানুষ হয়েছি, আপনাদের ভাইয়াও অনেক কষ্ট করে মানুষ হয়েছে। তো আমাদের অনেক কষ্টের কথা আছে, অন্যদিন শেয়ার করব। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।